কিছু টিপস আর ট্রিক্স মানলে অবশ্যই আপনি একটা নির্ধারিত অ্যামাউন্টের ভিতরে থেকেও সংসারটাকে খুবই সুন্দরভাবে চালাতে পারবেন, চলতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। প্রকৃতির মতো সুন্দর আর পৃথিবীতে কোনো কিছুই হতে পারে না। যতই আর্টিফিশিয়াল জিনিসপত্র হোক, প্রকৃতির যে একটা সৌন্দর্য আছে, ঋতুর সাথে সাথে প্রকৃতির সৌন্দর্য চেঞ্জ হয়। এই যে দেখেন এখন বর্ষা গিয়ে শীত আসতেছে, আর আশেপাশের মানে প্রকৃতির ভিউগুলা দেখে একদম মন ভরে যাওয়ার মতো। অনেক দিন পর বাসা থেকে বের হলাম বাবার বাড়িতে যাওয়ার জন্য। আর রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখতেছি এই সময়টাতে রোদের একটা ঝলমল থাকে, একদম চকচকা একটা রোদ, তার মধ্যে হচ্ছে সবুজ গাছগাছালি, চকের মধ্যে কৃষকরা কাজ করতেছে, সব মিলিয়ে ঝিলিয়ে আমার কাছে প্রকৃতির এত সুন্দর মনোরম পরিবেশটা একদম মন ভরে যাওয়ার মতো একটা ভিউ। একদম মানে যারা প্রকৃতি পছন্দ করে তাদের কাছে মনোরম পরিবেশ, আবার যারা প্রকৃতি পছন্দ করে না তাদের জন্য কোনো কিছুই না। তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর এই যে দেখেন মানে বিলের মধ্যে যে ছোট ছোট গর্তগুলো থাকে, এগুলোর মধ্যে কিন্তু এমন দিনে আপনার অনেক মাছ পাওয়া যায়। তো গ্রামের ছোট ছোট বাচ্চারা কি করে এরকম ছোট ছোট গর্ত বা গাঁতা বলে আর কি, হচ্ছে এগুলোর মধ্যে মাছ ধরে ঠেলি দিয়ে বা পানি ছেঁকে ওইগুলা থেকে টাকি মাছ, বাইম মাছ, গুতুম মাছ এসব ধরনের মাছ পাওয়া যায়। আর এই মাছগুলো কিন্তু অনেক মজা। তো দেখেন জায়গায় জায়গায় কিন্তু বাচ্চারা মাছ ধরতেছে। তো গ্রামে না আসলে কিন্তু এগুলা দেখা যায় না। আর বাবার বাড়িতে যাব, খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছিল। অনেক দিন পরে, অনেক দিন না, অনেক মাস পরে যাচ্ছি। কি কারণে হঠাৎ করে বাবার বাড়িতে যাচ্ছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার ভাইয়ের বউ প্রেগনেন্ট, ওর বেবি হবে। তো বেবি হলে তো প্রত্যেকটা মেয়ে তার বাবার বাড়িতে চলে যায় বেবি হওয়ার আগে। অনেকে থাকে শ্বশুর বাড়িতে। তো আমার ভাইয়ের বউ আবদার করতেছে ওর বাবার বাড়িতেই মানে যেন ডেলিভারিটা হয়। তো আম্মু প্রথমে রাজি ছিল না দেওয়ার জন্য, আমি অনেক রিকোয়েস্ট করে রাজি করেছি। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের বউকে মানে নায়র নেওয়ার ডেট। আর আমাদের এখানকার নিয়ম হচ্ছে যেদিন নায়র নিবে ওই দিন হচ্ছে মাছ, দুধ, পান সুপারি, মিষ্টি দিয়ে একদম যাত্রা করে নিয়ে যাবে। আর শাশুড়ি হচ্ছে ছেলের বউকে খাইয়ে নতুন কাপড় চোপড় দিয়ে দিবে। অন্যান্য এলাকাতে এরকম নিয়ম আছে কি না জানি না, কিন্তু আমাদের এলাকাতে এরকম নিয়ম।
তো হচ্ছে আজকে ওর মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে সবাই আসবে ওকে নেওয়ার জন্য। এদিক দিয়ে আমার আম্মুও ছোটোখাটো করে একটা খাবারের আয়োজন করছে। তো আমি যেহেতু ঘরের বড় মেয়ে আর মেহমানের মধ্যে আমি একজন, ছোট বোনের তো বিয়ে হয় নাই, তো সেজন্য আমাকে ছাড়া আমার বাবার বাড়িতে একটা খতমের অনুষ্ঠানও হয় না। আমি মানে উপস্থিত থাকতেই হবে, মাস্ট বি। তা আমার গতকালকে চলে যাওয়ার কথা ছিল, বাট ছেলে মেয়ের সামনে পরীক্ষা, ব্যস্ততার কারণে আমি যেতে পারি নাই। তো সেজন্য আজকে যাইতে হইতেছে। আম্মু এর জন্য অনেকটাই আমার সাথে রাগ যে একটা দিনের জন্য বা একটা রাতের জন্য আসতে পারে না, যে মা মেয়ে একসাথে অনেক কথা বলবো, সময় কাটাবো। এত ব্যস্ত হয়ে গেছোস, আমি না থাকলে পরে বুঝবি বাবার বাড়ি কি জিনিস, তখন আর আমার মতো কেউ ডাকবো না, করবো না। মানে যত ইমোশনাল গালি আছে আর কি, ইমোশনাল কথাবার্তা বইলা বইলা আমার অনেকগুলো কথা শোনাইছে যে দাঁত থাকতে দাঁতের মর্ম দেস না, মা না থাকলে পরে বুঝবি যে বাবার বাড়ি কি জিনিস, হ্যান ত্যান অনেক কথা। যাই হোক, কতক্ষণ মানে একদম চুপচাপ শুনলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমার আম্মু মাটির চুলা দিতেছে। মাটির চুলাগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। অনেক দিন পরে মাটির চুলা দেওয়া দেখলাম। আমার আম্মু আবার খুব সুন্দর করে মাটির চুলা দিতে পারে। এখন তো মানুষ আপডেট হচ্ছে, যারা গ্রামে থাকে তারাও সিমেন্টের চুলা কিনে নিয়ে এসে রান্না করে, মানে সিমেন্টের চুলা বা রেডিমেড চুলা নিয়ে আসে না ওইটার মধ্যে রান্না করে। কিন্তু আমার আম্মু সিমেন্টের চুলায় রান্না করে না। আমার আম্মু ডিরেক্ট হচ্ছে নিজে মাটি দিয়ে কাদা দিয়ে হচ্ছে চুলা তৈরি করে করে ওইগুলোর মধ্যে রান্না বান্না করে। আর গ্যাস তো আছেই মানে রুমের ভিতরে, ওইগুলো হচ্ছে তরকারি টরকারি গরম করার জন্য, কিন্তু দুপুরে রান্নাটা লাকড়ি চুলাতেই করে। আমাদের বাড়িতে অনেক গাছগাছালা, অনেক লাকড়ি হয়, লাকড়ি কিনতে হয় না। তো আমার আম্মু বলে যে আমার নিজের গাছের লাকড়ি, আমি তো আর লাকড়ি কিনি না, তো সেজন্য আমার লাকড়িতে রান্না করতে অনেক ভালো লাগে। আর আগেরকার দিনে মানুষগুলো কিন্তু লাকড়িতে রান্না করে যারা অভ্যস্ত তাদের গ্যাসে রান্না করতে বিরক্ত লাগে। আর যত যাই বলেন যে লাকড়ি চুলার রান্না কিন্তু অনেক মজা। আজকে মায়ের হাতে রান্না খাবো অনেকদিন পরে। আর মাটির চুলাতে রান্না যারা খান তারা তো জানেন যে কত পরিমাণ টেস্ট। আর এদিক দিয়ে হচ্ছে আমার ভাই যে গালের মধ্যে লিপস্টিক মেখে একদম লাল হয়ে গেছে। ও মানে ওকে দুষ্টুমি করে আমার ছেলে লিপস্টিক মেখে দিয়েছে। তো ওরা মামাতো ফুফাতো ভাই বোন দুজন অনেক দুষ্টুমি করতেছিল। আর এদিক দিয়ে হচ্ছে আমার ছোট বোন অপরাজিতা ফুল গাছ লাগিয়েছে, তো আমি এখানে হচ্ছে দেখতেছিলাম। এই ফুলগুলোর কিন্তু অনেক উপকারিতা আছে, এগুলো দিয়ে নাকি চাও খায়। আমি জানি না, আমার আম্মু বলতেছিল যে এগুলো দিয়ে নাকি চাও বানিয়ে খাওয়া যায়। তো যাই হোক, দেখে আমার কাছে খুব ভালো লাগতেছিল। অনেকদিন পরে কাছ থেকে এই ফুল গাছগুলো দেখেছি। আর এই তো বাবার বাড়িটা পুরোটা মানে ঘুরে ঘুরে দেখতেছি। আমার বাবার বাড়িটা হচ্ছে একটু মানে অনেকটাই বড়, আর আমাদের বাড়িটা পুরোটাই একদম রাস্তার সাথে গেট করা। আশেপাশে হচ্ছে আমাদের এখানকার হচ্ছে ঘনবসতি না ওইরকম, যার যার বাড়ি সাইড করানো। তো প্রায় হচ্ছে 32 শতক জায়গার উপরে আমাদের বাড়িটা, মানে এক সাইড করে বিল্ডিংটা উঠানো। আর পুরো বাড়ি হচ্ছে খোলামেলা গাছগাছালা আছে। তো সব মিলিয়ে ঝিলিয়ে আমাদের বাড়িটা কিন্তু একদম নিরিবিলি। তো আমার ভাইয়ের মেয়ে একদম দৌড়াদৌড়ি দুষ্টুমি করতেছে। আর আমাদের ওই যে সামনে যে দোতলা ঘরটা, এটা পরিত্যক্তভাবে পড়ে আছে। তো আমার আম্মু এটা রাখছে যে এখানে অনেক সময় অনেক টুকিটাকি এক্সট্রা মানে স্টোর রুম হিসাবে ইউজ করতে পারে। তো যাই হোক, দেখেন আমাদের বাড়ির বিল্ডিংটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর আমার মায়ের হাতের সেই লেবু গাছটা, এটাকে এলাচি লেবু গাছ বলে, মানে কি পরিমাণ ঘ্রাণ যে লেবুর মধ্যে বলে বোঝানোর মতো না। আমার আম্মু তো একটু বড় হলে আমার জন্য নিয়ে যায়, কারণ আমি এই লেবুগুলা মানে রসের চাইতে মানে ছোলকাগুলা খেতে অনেক বেশি পছন্দ করি, সেই জন্য আমার আম্মু মানে আমার বাসায় গেলে আমার জন্য নিয়ে যায়। তো হচ্ছে আমি এসে দেখতেছি যে মানে লেবুগুলো ছোট ছোট ছিল, বড় হলে অবশ্যই আমি পেরে নিয়ে যেতাম। তো ছোট দেখে আর পারিনি। আর এদিক দিয়ে আমার ভাই যে আমার কলজার টুকরাটা দুষ্টুমি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, মানে কি বলবো, আমার ভাইজিটার জন্য যে আমার কি পরিমাণ মায়া লাগে আমি জানি না। আমার মানে একদম মানে কি বলবো, একদম ইমোশনাল একটা জায়গা আমার ভাইজিটা, ওর প্রতি আমার কি পরিমাণ দুর্বলতা কাজ করে, এটাকেই বলে রক্তের টান। তো যাই হোক, আমার ভাইজি আমার ছেলে দুষ্টুমি করতেছিল আর আমি এদিক দিয়ে রুমে চলে আসছি। আর এই তো দেখেন সোফার মধ্যে হচ্ছে আলগা কাপড় দিয়ে রাখছে, কারণ হচ্ছে আমার ভাইজি বাইরে থেকে অনেক সময় খালি পেয়ে এসে সোফার মধ্যে বসে পড়ে আর ময়লা করে ফেলে, এই জন্য ওর মা বুদ্ধি করে এই কাপড়গুলা দিয়ে দিয়েছে, ছোট বাচ্চা যেহেতু আছে এই জন্য। আর আজকে যেহেতু মেহমান আসবে, ওই দিক দিয়ে বাহিরে লাকড়ি চুলায় আমার ভাইয়ের বউ মা ওরা রান্না বান্না করতেছে, আর পুরো বাসাটা একদম এলোমেলো হয়ে আছে। রান্না বান্না শেষ করে হচ্ছে পুরো বাসা মানে গুছাবে আর কি। আর আমি এসেই মায়ের সাথে কতক্ষণ কথা টথা বলে রুমের ভিতরে এসে একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্য, কারণ আপনাদের সাথে তো টুকটাক সব কিছুই শেয়ার করি। আজকে যেহেতু অনেকদিন পরে বাবার বাড়িতে আসলাম, সেজন্য আপনাদের সাথে এটাও একটু শেয়ার করবো, সেজন্য ভিডিও করে নিচ্ছি মেহমান আসার আগে, কারণ মেহমান আসলে হয়তো বা একটু ব্যস্ত হয়ে যাব, তখন ভিডিও করতে পারবো না। আর এটা হচ্ছে এক্সট্রা একটা রুম, এখানে এই রুমে তেমন বেশি ফার্নিচার টার্নিচার কিছু নেই, আগের কিছু আমাদের বিল্ডিংটা হচ্ছে একটু বেশি বড়, এজন্য অনেক ফার্নিচার রাখার পরও মনে হচ্ছে অনেক খোলামেলা। তো যাই হোক, সোফা তো মানে ভাইয়ের বউর এক সেট সোফা আমার আম্মু বানিয়েছে, এক সেট সোফা মানে ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে দিছে। এজন্য মানে প্রত্যেকটা রুমের মধ্যে সোফার ইয়ে আছে, আমার আম্মুরগুলা এই রুমেতে, আম্মুর রুমে। আর এই তো আমার মায়ের রুমটা, মানে পুরো বাসাই পুরো এলোমেলো হয়ে আছে। অনেকে বলবেন যে এরকম কেন, গুছানোর পরে আসলে ভালো লাগতো, কিন্তু গুছানোর আগে আমি ভিডিও করে নিয়েছি, কারণ আমি আবার মানে খাওয়া দাওয়া শেষ করে চলে যেতে হবে বিকালে, আমার বাচ্চার প্রাইভেট আছে, গিয়ে প্রাইভেটে যেতে হবে। তো যাই হোক, ভিডিওর প্রথমেতে আমি যে কথাটা বলেছি যে কিছু টিপস আর ট্রিক্স মানলে অবশ্যই আপনি বছর শেষে কোটিপতি হতে পারবেন বা নিজে অল্প কিছু মানে নির্ধারিত একটা অ্যামাউন্টের ভিতরে খুব ভালোভাবে চলতে পারবেন। সংসারে চলতে হলে অবশ্যই আপনাকে বুদ্ধি করে চলতে হবে। আপনারা আপনাদের সংসারে যদি ভালোভাবে চলতে চান অবশ্যই আপনারা কিছু বুদ্ধি খাটিয়ে চলতে হবে, নয়তোবা দেখবেন যে মাসে শুরু হওয়ার আগে আপনার হাতে টাকা পয়সা শেষ হয়ে যাবে, আপনি ওইরকমভাবে চলতে পারবেন না। কারণ মাসের শুরুতে আপনি আপনার শুকনো বাজারগুলো অবশ্যই করে নেবেন, আর চেষ্টা করবেন বাজারে গেলে যে মৌসুমের জিনিসগুলা কেনাকাটা করে খাওয়ার জন্য। আর বাচ্চাদেরকে নিজের ঘরের ভিতরে মানে জিনিসপত্র বানিয়ে খাওয়াবেন, যাই খাইতে চায়, বাহিরের ফাস্টফুড বলেন বা অন্যান্য জিনিস। কারণ আপনি যেই 100 টাকা খরচ করে বাহির থেকে কোনো কিছু এনে খাওয়াবেন, ওই টাকাটা দিয়ে আপনারা 3-4 জন মিলে খেতে পারবেন, সেম জিনিসই যদি বাসায় বানান। তো এভাবেই কিন্তু প্রত্যেকটা সংসার চালাতে হয়। বাহিরে যদি আপনারা ঘোরাফেরা করেন বেশি, খাওয়া দাওয়া করেন বেশি, তাহলে তো আপনার নির্ধারিত অ্যামাউন্টের ভিতরে চলতে পারবেন না। কারণ যারা বাহিরে ঘোরাঘুরি করে বা বাড়তি জিনিস বাহির থেকে কেনাকাটা করে খাওয়ায়, তাদের কিন্তু দেখবেন যে টাকা পয়সার অনেক বাড়তি খরচ হয়ে যায়। আর আমরা যারা একটা নির্ধারিত অ্যামাউন্টের ভিতরে চলাফেরা করি, আমাদের হিসাব করে চলতে হয়, হিসাবের ভিতরে থাকতে হয়। তো সেই জন্য আমরা সবসময় বুদ্ধি করে চলি বা বুদ্ধি করে সংসারটাকে চালাই। যাদের বাড়তি ইনকাম আছে, বাড়তি টাকা আসে, তাদের হিসাব কিতাব হচ্ছে অন্য। তো আমি আমার সন্তানদেরকে আমি একটা অ্যামাউন্টের মানে নির্ধারিত একটা অ্যামাউন্টের ভিতরে তাদেরকে চালানোর চেষ্টা করি। সেই জন্য আমার ছেলেকে আমি প্রতিদিন মানে ওকে একটা টিফিন খরচ দিয়ে হাত খরচ বলতে 20 টাকা দিয়ে দিই। এর বেশি ওকে আমি একটা টাকাও দিই না। ও অনেক সময় বিকেলবেলা বায়না করে যে আম্মু আমাকে আরও টাকা দাও, আমি ওকে দেই না। আমি কি করি, মাঝে মাঝে ঘরের ভিতরে যদি আটা থাকে বা অন্যান্য জিনিস থাকে, আমি ওইগুলো দিয়ে কিছু একটা বানিয়ে দিই, বাসা থেকে খেয়ে চলে যায়, কিন্তু আমি ওকে বেশি টাকা দিই না। কারণ আমি আজকে ওকে একটা অ্যামাউন্ট মানে নির্ধারিত একটা অ্যামাউন্ট ধরে রাখছি যে ওকে আমি দৈনিক 20 টাকা করে দেবো। এর বেশি যদি ওকে আমি দিতে যাই তখন কিন্তু আমার হিসাবে টাকা থেকে গরমিল হয়ে যাবে। তো আমি আসলে এই সিম্পল কথাগুলো আমি আপনাদের সাথে বলি। অনেকে বলবে যে আমরা তো এগুলো জানি। আসলে আপনারা জানেন, আবার অনেকে জানে না, অনেকে বুঝে না। যারা না বুঝে তাদের জন্য আমার কথাগুলো। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু টিপস দেওয়ার জন্য।
আশা করি আপনাদের অনেকেরই আমার টিপসগুলো কাজে আসে বা কাজে লাগে। আর এদিকে দেখেন আমার বুড়া আব্বাটা পান খেয়েছে, পান খেয়ে চুন লেগে ওর গাল পুরো ছিলে গেছে। আমি না করছিলাম, কিন্তু ওর নানু দুষ্টুমি করে ওকে পান বানিয়ে দিয়েছে আর ও খেয়েছে। আর পান খেয়ে তো কথা বলতে পারতেছে না, বলতেছে আম্মু তো আমার মাথা ঘুরাইতেছে। তো যাই হোক, আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার বাসার দিকে রওনা হয়ে গেছি। ভাইয়ের বউ ওদিক দিয়ে তাদের মেহমান আসছিল, খাওয়া দাওয়া শেষ করে চলে গেছে। আর যেহেতু আমাদের ফ্যামিলি কেউই ক্যামেরার সামনে আসে না, সেজন্য আমি কারোর ভিডিও করতে পারিনি আর ভিডিও করিও নাই ইচ্ছা করি, কারণ আমার ভাইয়ের শ্বশুরবাড়ির মানুষ বা আমার বাবার বাড়ির মানুষ কেউই ক্যামেরা পার্সন মানুষ না, মানে ক্যামেরার সামনে আসে না কেউই, সেজন্য তাদের কারোর ভিডিও করি নাই। আর আমার বাবার বাড়ি থেকে যাওয়ার সময়টা আমার কাছে খুবই কষ্টদায়ক, কারণ মন চায় না যাইতে। যে বাড়িটাতে একটা সময় নিজে ধ্যান জ্ঞান ছিল, ওই বাড়ির মেহমান হয়ে গেছি এখন। আসলে সংসার জীবনটা না এরকমই, নিজের সংসারে চিন্তা করতে করতে কখন যে বাবার বাড়ির অতিথি হয়ে গেছি, মানে কল্পনার বাহিরে। যে এখন মানে একটা সময় নিয়ে যাইতে হয় বাবার বাড়িতে, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা এরকম একটা সময় নিয়ে। তো এগুলো ভাবতে গেলে না একটা মেয়ের মানে বুক চিরা কান্না আসে। তো যাই হোক, আমি আজকে আমার এই বাবার বাড়ি ট্যুর দেওয়ার মাঝখানেও আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিলাম। আশা করি নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো কিছু টিপস দেবো আপনাদেরকে, আপনাদের সংসার কিভাবে সুন্দরভাবে চালাবেন, চলবেন। তো নেক্সট ভিডিওতে কিছু টিপস নিয়ে আরেকটা সুন্দর ভিডিও আগামীকাল দেবো আমি। আজকের টিপস একদম সংক্ষিপ্ত আকারে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, তাদের সামনে পরীক্ষা, তারা যেন ভালোভাবে ঠান্ডা মাথায় রিল্যাক্সে যেন পরীক্ষাগুলো দিতে পারে আর ভালো একটা রেজাল্ট যেন আনতে পারে। তো আজকে এ পর্যন্তই। আমার ছেলে হচ্ছে বসে আছে আর ও গাড়ির উল্টো দিকে বসছে বিদে আর ওর মাথা ঘুরাইতেছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।